নমস্কার। এই কৌশিকী অমাবস্যায় যারা খুব নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা যদি ছোট্ট দুটি উপায় করেন তাহলে ভীষণভাবে পজিটিভ এনার্জিতে ভরে যাবেন। কারণ koushiki amavasya এমনিতেই খুব স্ট্রং, আর এবারে সোমবার এবং 2 তারিখ পড়ার জন্য এই দুটোই হচ্ছে চন্দ্রের সঙ্গে রিলেটেড, তাই koushiki amavasya আরও বেশি স্ট্রং হবে এবং মনস্কামনা ভীষণভাবেই ফলবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই ছোট্ট দুটি উপায় হলে দুটো কাঁচের গ্লাস নেবেন, একটিতে সন্দক নুন, একটিতে চিনি নিয়ে গুলবেন। এই গোলবার সময় তিনবার করে তিনটে মনস্কামনা বলবেন। চিনিতে যেমন বলবেন, মানে প্রেজেন্ট টেন্সে বলবেন, আমার মেয়ের বিয়ে হয়েছে, আমার ছেলে চাকরি পেয়েছে, এরকম ধরনের তিনটে বলবেন। আর নুন যেটাতে থাকবে তাতে তিনবার বলে আপনি বলবেন যে আমার এটা হচ্ছে না, যেটা আপনার হচ্ছে না সেটা নিয়ে তিনটে বলবেন মনস্কামনা বলে এই দুটো গ্লাসকে উঁচুতে কোথাও তুলে সারা রাত্রি রেখে দেবেন। পরের দিন সকালবেলা নুন জলটা আপনার টয়লেটে নিয়ে গিয়ে ফ্ল্যাশ করে দেবেন, আর চিনির জলটা বাড়ির বাইরে কোনো গাছে গিয়ে ঢেলে দেবেন। দিয়ে গ্লাস দুটোকে আপনারা আর ব্যবহার করবেন না, তুলে রেখে দেবেন। করে দেখুন ভীষণ তাড়াতাড়ি আপনারা এই পজিটিভ এনার্জিতে ভরে যাবেন। রাধে রাধে।